ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
ভয়ঙ্কর কুয়া ও পেতনির অভিশাপ। প্রথম অধ্যায়, রিক্তপুরের নিস্তব্ধতা। রিক্তপুর গ্রামটি তার নামেই যেন তার ভাগ্য লিখেছিল। চিরকালই নিস্তব্ধ, আর পাঁচটা গ্রামের মতো হইচই বা উৎসবের কোনো ছোঁয়া সেখানে লাগেনি কোনোদিন। গ্রামের ঠিক মাঝখানে ছিল এক বিশাল শতবর্ষী বটগাছ, আর তার পাশেই ছিল সেই কুয়াটি, যাকে সবাই ভয়ঙ্কর কুয়া বলে জানত। কুয়াটির চারপাশ আগাছায় ভরা, আর তার গভীরতা এত বেশি যে দিনের আলোতেও তার তল দেখা যেত না। গ্রামের মানুষের বিশ্বাস ছিল কুয়াটি অভিশপ্ত। শত বছর আগে নাকি এক কুমারী মেয়েকে সেখানে ডুবিয়ে মারা হয়েছিল, যার নাম ছিল রূপসা। সেই থেকে তার অতৃপ্ত আত্মা কুয়ার পাহারায় থাকে, আর তাকেই সকলে পেতনি বলে। গ্রামের প্রবীণরা রাতে কুয়ার ধারে যেতে বারণ করত, বলত, রূপসা নাকি মাঝরাতে কুয়া থেকে উঠে এসে পথ ভুলিয়ে মানুষকে টেনে নিয়ে যায় তার শীতল গভীরে। গ্রামের যুবক শোভন ছিল খুবই সাহসী ও যুক্তিবাদী। সে এইসব গল্প বিশ্বাস করত না, কিন্তু গ্রামের এই নিস্তব্ধতা তাকে ভাবাত। দ্বিতীয় অধ্যায়, নতুন আগন্তুক ও একটি চ্যালেঞ্জ। একদিন রাতে গ্রামের মোড়ল তার বাড়িতে একটি ভোজের আয়োজন করলেন। শহরের কয়েকজন গবেষক গ্রাম পরিদর্শনে এসেছেন, উদ্দেশ্য গ্রামের পুরনো লোককথা ও ইতিহাস নিয়ে গবেষণা করা। তাদের মধ্যে একজন তরুণী, যার নাম ঈশিতা, খুবই উৎসাহী ছিলেন রূপসার গল্প নিয়ে। ভোজের শেষে যখন সবাই কুয়ার প্রসঙ্গ তুলল, শোভন তা হেসে উড়িয়ে দিল। ঈশিতা তখন শোভনকে সরাসরি চ্যালেঞ্জ করল, যদি ভূতের অস্তিত্ব নাই থাকে, তবে তুমি আজ রাতে ওই কুয়ার ধারে গিয়ে একটি রাত কাটিয়ে আসো। শোভন বিনা দ্বিধায় চ্যালেঞ্জটি গ্রহণ করল। সে প্রমাণ করতে চেয়েছিল যে কুয়াটি শুধুমাত্র একটি কুয়াই, কোনো পেতনির আস্তানা নয়। গ্রামের সবাই তাকে বারণ করল, কিন্তু শোভন অনড়। রাত তখন প্রায় 11টা। হাতে একটি টর্চ আর কিছু শুকনো খাবার নিয়ে সে কুয়ার দিকে রওনা হল। তৃতীয় অধ্যায়, কুয়ার ধারে প্রথম রাত। শোভন কুয়ার কাছে পৌঁছে দেখল জায়গাটি সত্যিই গা ছমছমে। বটগাছের শিকড়গুলো সাপের মতো চারিদিকে ছড়িয়ে আছে। সে কুয়ার ধারে বসে তার টর্চটি জ্বালালো এবং চারপাশটা ভালো করে দেখল। কোনো কিছুই অস্বাভাবিক লাগছিল না। রাত যত গভীর হতে লাগল, ততই গ্রামের নিস্তব্ধতা বাড়তে থাকল। হঠাৎ শোভনের মনে হল, কুয়ার ভেতর থেকে কেউ যেন ফিসফিস করে কিছু বলছে। প্রথমে সে ভাবল, এটা মনের ভুল। কিন্তু কিছুক্ষণ পর সেই ফিসফিসানি স্পষ্ট হতে লাগল, যেন কেউ কান্নার সুরে তার নাম ধরে ডাকছে, শোভন, ও শোভন। শোভনের শরীর ঠান্ডা হয়ে গেল। যুক্তিবাদী মন শত চেষ্টা করেও ভয়টাকে আটকাতে পারল না। সে টর্চটি কুয়ার ভেতরে ফেলল। আলোয় শুধু ঘন অন্ধকার আর শ্যাওলা পড়া দেওয়াল ছাড়া কিছুই দেখা গেল না।
সে সাহস করে কুয়ার কিনারা থেকে একটু দূরে সরে গেল। ভোরের আলো ফুটতেই সেই ডাক বা ফিসফিসানি বন্ধ হয়ে গেল। শোভন দ্রুত গ্রামে ফিরে গেল। সে রাতে আর কুয়ার ধারে রাত কাটাতে পারল না, কিন্তু গ্রামের মানুষকে সে বলল, কিছুই দেখেনি বা শোনেনি। কিন্তু তার চোখমুখের ভয়টা কেউ এড়াতে পারল না। চতুর্থ অধ্যায়, ঈশিতার অনুসন্ধান। শোভনের কথা ঈশিতাকে সন্তুষ্ট করতে পারল না, বরং সে আরও কৌতূহলী হয়ে উঠল। ঈশিতা গ্রামের প্রবীণদের কাছ থেকে রূপসার গল্প আরও বিস্তারিতভাবে শুনল। জানা গেল, রূপসা ছিল গ্রামের এক প্রভাবশালী ব্যক্তির মেয়ে, কিন্তু সে এক দরিদ্র যুবকের প্রেমে পড়েছিল। এই সম্পর্ক মেনে নিতে না পেরে রূপসার বাবা তাকে কুয়ায় ফেলে হত্যা করে এবং প্রেমিকের নামে বদনাম দেয়। এরপরই নাকি রূপসার পেত্নীরূপে আবির্ভাব। ঈশিতা সেই যুবকটির নাম জানতে পারল, প্রশান্ত। সে আরও জানতে পারল, কুয়ার ধারে একটি পুরনো ভাঙা মন্দির আছে, যা এখন জঙ্গলে ঢাকা। সেখানে নাকি রূপসা প্রেমিকের সঙ্গে দেখা করত। ঈশিতা তার গবেষণার সরঞ্জাম নিয়ে সেই মন্দিরের সন্ধানে বের হল। গ্রামবাসী তাকে বারণ করলেও সে থামল না। সে বিশ্বাস করত, রূপসার পেত্নী হওয়ার কারণের পেছনে কোনো এক বড় সত্য লুকিয়ে আছে। পঞ্চম অধ্যায়, মন্দিরের রহস্য এবং পেত্নীর আবির্ভাব। অনেক খোঁজাখুঁজির পর ঈশিতা অবশেষে কুয়ার পাশেই ঘন জঙ্গলের মধ্যে ভাঙা মন্দিরটি খুঁজে পেল। মন্দিরের ভেতরে একটি শিলালিপি ছিল, যা দেখে মনে হল সেটি রূপসা ও প্রশান্তর প্রেমের সাক্ষী। শিলালিপির ভাষা ছিল অনেক পুরনো। ঈশিতা তার জ্ঞান দিয়ে তা অনুবাদ করতে শুরু করল। অনুবাদ করতে গিয়ে সে চমকে উঠল। সেখানে লেখা ছিল, রূপসা নির্দোষ। আমি প্রশান্ত, শপথ করছি যে আমি আমার প্রেমিকার হত্যাকারীর রহস্য একদিন হলেও উন্মোচন করব। অর্থাৎ রূপসার প্রেমিক প্রশান্তও জানত যে রূপসার মৃত্যু স্বাভাবিক ছিল না। ঈশিতা নিশ্চিত হল, এই কুয়া এবং রূপসার গল্পের সঙ্গে গ্রামের কোনো এক প্রভাবশালী পরিবারের অন্ধকার অতীত জড়িত। হঠাৎ তার পিছনে একটি ঠান্ডা বাতাসের স্রোত অনুভব হল। সে ঘুরে দাঁড়ানোর আগেই দেখল, কুয়ার দিক থেকে একটি ফ্যাকাশে লম্বা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। তার পরনে ছেঁড়া সাদা শাড়ি, চুলগুলো এলিয়ে পড়েছে, আর চোখগুলো জ্বলছে যেন দুটো জ্বলন্ত অঙ্গার। এটাই কি তবে রূপসা, সেই ভয়ঙ্কর পেত্নী? ষষ্ঠ অধ্যায়, পেত্নীর কথা ও আসল সত্য। ভয়ে ঈশিতা চিৎকার করতে পারল না, কিন্তু সাহস করে সে জিজ্ঞেস করল, আপনি কি রূপসা? পেত্নীটি তার সামনে এসে দাঁড়াল। তার কণ্ঠস্বর ছিল কুয়ার শীতল জলের মতো, হ্যাঁ, আমিই রূপসা। তুমি কেন এসেছ আমার শান্তির জায়গা নষ্ট করতে? ঈশিতা সাহস করে বলল, আমি আপনার গল্প জানতে এসেছি। আমি জানি আপনি নির্দোষ। আপনার প্রেমিকের শিলালিপি পড়েছি আমি। পেত্নী হঠাৎ শান্ত হয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে বলল, কেউ বিশ্বাস করেনি আমার কথা। কেউ না। আমার বাবা গ্রামের মোড়ল ছিলেন, আর তিনি আমাকে তার প্রতিদ্বন্দ্বীর ছেলের সাথে ভালোবাসার জন্য খুন করেন।
আর দোষ দেন প্রশান্তর উপর। পেতনির চোখ থেকে রক্ত জল মিশে জল গড়িয়ে পড়ল। আমি মুক্তি চাই, কিন্তু আমার খুনি এখনও এই গ্রামেই বহাল তবিয়তে আছে। তার রক্ত আমার কুয়ার শীতলতা ফিরিয়ে দিতে পারে। ঈশিতা জিজ্ঞেস করল, কে সে? আপনার বাবা? কিন্তু আপনার বাবা তো অনেক আগেই মারা গেছেন। পেতনি বিদ্রুপের হাসি হাসল, আমার বাবা নয়, আমার মামা, যিনি এখন এই গ্রামের মোড়ল। তিনি বাবার সমস্ত সম্পত্তি আর সম্মান দখলের জন্য আমাকে আর প্রশান্তকে ফাঁসিয়ে দেন। তিনিই খুন করে বাবার উপর দোষ চাপান। সপ্তম অধ্যায়, প্রমাণ এবং মোল্লের পরিণতি। ঈশিতা এবার সবটা বুঝতে পারল। বর্তমান মোল্লি আসল খুনি এবং রূপসার অভিশাপের কারণ। পেতনি রূপসা ঈশিতাকে সাহায্য করতে বলল। ঈশিতা তার মোবাইল ফোনে রূপসার সমস্ত কথা রেকর্ড করে নিল। সকালে ঈশিতা গ্রামে ফিরে গেল। শোভন এবং আরও কয়েকজন সাহসী যুবককে সঙ্গে নিয়ে সে মোল্লের কাছে গেল এবং রূপসার দেওয়া প্রমাণগুলো দেখাল। প্রথমে মোল্ল সব অস্বীকার করল, কিন্তু যখন গ্রামের মানুষজন রূপসার ফিসফিস করে কথা বলার অডিও শুনতে পেল, তখন তারা ভয় পেয়ে গেল এবং মোল্লকে চেপে ধরল। জনতার চাপের মুখে মোল্ল শেষ পর্যন্ত তার অপরাধ স্বীকার করল। তার স্বীকারোক্তি শুনে সবাই স্তম্ভিত হয়ে গেল। গ্রামের মানুষ মোল্লকে পুলিশের হাতে তুলে দিল। অষ্টম অধ্যায়, কুয়ার মুক্তি এবং নতুন রিক্তপুর। মোল্লের অপরাধের শাস্তি হল। গ্রামের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা বুঝতে পারল, এতকাল তারা এক নির্দোষ মেয়ের আত্মাকে ভয় পেয়েছে। সেই দিনই সন্ধ্যায় শোভন, ঈশিতা এবং গ্রামের কয়েকজন প্রবীণ সেই কুয়ার ধারে গেল। ঈশিতা রূপসার মুক্তির জন্য একটি ছোট পূজা এবং প্রার্থনার আয়োজন করল। পূজা শেষ হতেই ভয়ঙ্কর কুয়া থেকে একটি মৃদু আলোর ঝলকানি দেখা গেল এবং রূপসার পেতনির কণ্ঠস্বর ভেসে এলো, কিন্তু এবার আর ভয়ঙ্কর নয়, শান্তিতে ভরা, তোমরা আমাকে মুক্তি দিলে, ধন্যবাদ। সেই কণ্ঠস্বর ধীরে ধীরে মিলিয়ে গেল। কুয়ার জল যেন মুহূর্তের মধ্যে আরও স্বচ্ছ হয়ে গেল, তার ভেতরের অন্ধকার আর সেই গা ছমছমে ভাবটা পুরোপুরি চলে গেল। রিক্তপুর গ্রাম তার অভিশাপ থেকে মুক্তি পেল। গ্রামের মানুষ নতুন করে বাঁচতে শুরু করল। শোভন ও ঈশিতা কুয়ার ধারে একটি ফলক স্থাপন করল, যেখানে রূপসা ও প্রশান্তর ভালোবাসার কাহিনী লেখা ছিল। গ্রামের নতুন নাম হল মুক্তিপুর। তবে রিক্তপুর আর মুক্তিপুরের মাঝে সেই কুয়াটি আজও তাদের ভালোবাসার নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সেখানে আর কোনো ভয় নেই, আছে শুধু এক প্রেমের করুণ গল্প। ভয়ঙ্কর কুয়া নিয়ে আমি আরেকটি গল্প বলছি। ভয়ঙ্কর কুয়া, এক পেতনির আস্তানা। প্রথম অধ্যায়, নিঝুমপুরের অভিশাপ। নিঝুমপুর নামের মতোই নিঝুম, শান্ত একটি গ্রাম। গ্রামটি বড়ই সরল, কিন্তু তার এক কোণে লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর রহস্য, পাতালেশ্বরী কুয়া। গ্রামের শেষ প্রান্তে ঘন ঝাউ আর বাবলা গাছের জঙ্গলের ভেতরে এর অবস্থান।
কুয়াটি প্রাচীন, শ্যাওলা পড়া তার পাথরের দেওয়াল। দেখলে মনে হয় যেন বহু শতাব্দী ধরে সে নীরব সাক্ষী হয়ে আছে কোনো গা ছমছমে ইতিহাসের। বলা হয়, একসময় এই কুয়া ছিল গ্রামের জলের প্রধান উৎস। কিন্তু প্রায় ১০০ বছর আগে এক ভয়াল অমাবস্যার রাতে এক সদ্য বিবাহিতা নারী, যার নাম ছিল চন্দ্রিকা, এই কুয়াতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তার স্বামী তাকে ভালোবাসত না, দিনের পর দিন চলত তার ওপর নির্যাতন। সেই থেকেই কুয়াটির নাম বদলে যায়, এখন গ্রামের মানুষের নাম ধরে না, কেবল আড়ালে ডাকে পাতালেশ্বরী। লোকমুখে প্রচলিত, চন্দ্রিকার আত্মা মুক্তি পায়নি। সে নাকি এক ভয়ঙ্কর পেত্নী হয়ে কুয়াটিতে বাসা বেঁধেছে। সন্ধ্যার পর কেউ ভুল করেও কুয়ার ধারে কাছে যায় না। জ্যোৎস্নার রাতে নাকি কুয়ার গভীর থেকে ভেসে আসে এক মিষ্টি, করুণ সুর, যা আসলে চন্দ্রিকারই কান্না। এই সুর শুনে যেই কুয়ার দিকে এগিয়ে যায়, সে আর ফিরে আসে না। অনেকে বলে, পেত্নী চন্দ্রিকা তার দীর্ঘ, কালো চুলে জড়িয়ে টেনে নিয়ে যায় সেই গভীর, অন্ধকার জলে। গ্রামের প্রধান, অবিনাশবাবু, এই কুয়া নিয়ে খুবই চিন্তিত। প্রতি বছরই কেউ না কেউ নিখোঁজ হয় এই রহস্যময় কুয়ার আশেপাশে। এই বছরও গ্রামের এক রাখাল ছেলে কুয়ার কাছাকাছি গিয়ে হারিয়ে গেছে। অবিনাশবাবু এবার স্থির করলেন, এই অভিশাপের একটা বিহিত করতেই হবে। দ্বিতীয় অধ্যায়, রহস্য সন্ধানী তরুণ। এই গ্রামেরই এক তরুণ, নাম অরূপ। সে শিক্ষিত, শহরে গিয়ে পড়াশোনা করেছে, যুক্তিবাদী। কিন্তু গ্রামের কুসংস্কার বা ভূতের গল্পকে সে হেসে উড়িয়ে দিত। অরূপ তার দিদিমার কাছে বহুবার চন্দ্রিকা পেত্নীর গল্প শুনেছে, কিন্তু বিশ্বাস করেনি। রাখাল ছেলেটির নিখোঁজ হওয়ার ঘটনা অরূপকে ভাবিয়ে তোলে। তার মনে সন্দেহ জাগে, হয়তো এর পেছনে কোনো অপরাধমূলক ঘটনা আছে, কোনো কুসংস্কার নয়। অরূপ স্থির করল, সে এই রহস্যের কিনারা করবে। সে গ্রামের মানুষের ভয়কে ভুল প্রমাণ করতে চায়। একদিন সন্ধ্যায়, যখন গ্রামের সবাই ঘরে ফিরেছে, বাইরে ঘন অন্ধকার, তখন অরূপ তার টর্চলাইট, একটা মোটা দড়ি আর একটি পুরনো ম্যাপ নিয়ে রওনা হল সেই জঙ্গলের দিকে, যেখানে পাতালেশ্বরী কুয়া অবস্থিত। জঙ্গলের ভেতরে ঢুকতেই পরিবেশ পাল্টে গেল। শীতল, ভেজা বাতাস, নাম না জানা পোকামাকড়ের শব্দ, আর ঝাউ গাছের পাতার ফিসফিসানি। অরূপের যুক্তিবাদী মন সত্ত্বেও তার শিরদাঁড়ায় একটা শীতল স্রোত বয়ে গেল। অবশেষে সে কুয়ার কাছে পৌঁছাল। কুয়াটি সত্যিই ভয়ঙ্কর। চারপাশে ঘন ঝোপঝাড়, আর মাঝখানে কুয়ার ফাটল ধরে বিশাল মূর্তি। অরূপ টর্চের আলো ফেলে দেখল, কুয়ার জল অনেক নিচে, অন্ধকার ও স্থির।
হঠাৎ অরূপ স্পষ্ট শুনতে পেল একটি শিশুর কান্নার শব্দ। তৃতীয় অধ্যায়, মায়াবী হাতছানি। শিশুর কান্না শুনে অরূপের যুক্তি কিছুটা নড়ে গেল। সে নিজেকে বোঝাল, নিশ্চয়ই কোনো বন্যপ্রাণীর ডাক। সে এগিয়ে গিয়ে কুয়ার পাড়ে দাঁড়াল। সে ভাবল, দড়ি বেঁধে কুয়ায় নেমে পরীক্ষা করবে। কিন্তু পরক্ষণেই তার মনে হল, যদি সত্যিই কোনো বিপদ থাকে। ঠিক সেই মুহূর্তে কুয়ার ভেতর থেকে ভেসে এলো সেই মিষ্টি, করুণ সুর। সুরটি এবার শুধু করুণ নয়, এতে ছিল এক মায়াবী হাতছানি। অরূপের মনে হতে লাগল যেন কেউ তাকে ডাকছে, এসো অরূপ, এখানে শান্তি আছে, মুক্তি আছে। এই প্রথম অরূপের ভেতর ভয় আর কৌতূহলের এক অদ্ভুত মিশ্রণ হল। সে অনুভব করল, তার মন যেন আর তার নিয়ন্ত্রণে নেই। সে অবচেতনভাবে কুয়ার কিনারার দিকে এগিয়ে গেল। সুরটি এবার তীব্র থেকে তীব্রতর হচ্ছে। অরূপ দেখতে পেল, কুয়ার জলে আবছাভাবে কার যেন লম্বা, কালো চুলের প্রতিচ্ছবি। সে আরও এক পা বাড়াল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টানছে। তার হাত পা অবশ হয়ে আসছে, কিন্তু তার চোখ যেন সেই প্রতিচ্ছবি থেকে সরছে না। সে স্পষ্ট শুনতে পেল ফিসফিসানি, আমার মুক্তি নেই, তুমি আমার সঙ্গে এসো। পেছনে কিছু একটা মোচমোচ করে উঠল। অরূপের ঘোর কাটল। সে দ্রুত পেছনে ফিরল। দেখল, তার ছোটবেলার বন্ধু বিমল সেখানে দাঁড়িয়ে আছে, হাতে একটি কাঁচকলা গাছের ডাল। অরূপ, কি করছিস এত রাতে? তোর কি মাথা খারাপ হয়েছে? চল এখান থেকে। বিমল প্রায় চেঁচিয়ে উঠল। বিমলের চিৎকারে অরূপ যেন সম্বিত ফিরে পেল। সে দ্রুত পিছিয়ে গেল। তার হাত পা কাঁপছিল। সে দেখল, কুয়ার জলের প্রতিচ্ছবি আবার নিস্তেজ হয়ে গেল। চতুর্থ অধ্যায়, চন্দ্রিকার অভিশাপ। পরের দিন সকালে অরূপ ও বিমল গ্রামের প্রবীণদের সঙ্গে কথা বলল। তারা জানল, চন্দ্রিকার গল্পটি সত্য। চন্দ্রিকা কুয়াতে আত্মহত্যা করার আগে গ্রামের কিছু মানুষকে অভিশাপ দিয়ে গিয়েছিল যে তাদের বংশের পুরুষরা এই কুয়াতে ডুবে মরবে। প্রবীণরা আরও জানায়, চন্দ্রিকা ছিল এক অসাধারণ সুন্দরী, কিন্তু তার স্বামী ছিল অর্থলোভী। সে চাইত চন্দ্রিকা যেন তার বাবার কাছ থেকে আরও সম্পত্তি আনে। চন্দ্রিকা রাজি না হওয়ায় তার ওপর নির্যাতন চলত। যেদিন সে মারা যায়, সেদিন পূর্ণিমা ছিল না, ছিল এক গভীর অমাবস্যা। অরূপের মনে হল, পেত্নী চন্দ্রিকার শক্তি অমাবস্যার রাতে সবচেয়ে বেশি থাকে। সে তখন কুয়া থেকে বেরিয়েও আসতে পারে। রাখাল ছেলেটি হয়তো অমাবস্যার আশেপাশে নিখোঁজ হয়েছিল। অরূপ আর বিমল মিলে একটি ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নিল। তারা স্থির করল, পরবর্তী অমাবস্যার রাতে তারা কুয়াটির কাছে যাবে, তবে পূর্ণ প্রস্তুতি নিয়ে। তারা একজন অভিজ্ঞ তান্ত্রিকের পরামর্শও নেবে। তারা খুঁজে বের করল এক বৃদ্ধ তান্ত্রিককে, যার নাম যজ্ঞেশ্বর। যজ্ঞেশ্বর বাবা প্রথমে রাজি হননি। তিনি বললেন, চন্দ্রিকার পেত্নী অত্যন্ত শক্তিশালী, তাকে শান্ত করা প্রায় অসম্ভব।
কিন্তু অরূপের দৃঢ়তা দেখে তিনি রাজি হলেন, তবে শর্ত দিলেন যে তাদের নিজের সুরক্ষার জন্য ব্যবস্থা নিজেদেরই করতে হবে। যজ্ঞেশ্বর বাবা বললেন, পেত্নী চন্দ্রিকার হাতে একটি জিনিস আছে, তার দুঃখ। তাকে শান্তি দিতে না পারলে এই কুয়া গ্রামকে গ্রাস করবে। তিনি তাদের কিছু মন্ত্রপুত কবচ দিলেন এবং কিছু নিয়ম বলে দিলেন। তিনি বললেন, অমাবস্যার রাতে, ঠিক মধ্যরাতে, চন্দ্রিকার শক্তি সবচেয়ে বেশি হবে। সে তখন মানুষের দুর্বলতাকে কাজে লাগাবে। পঞ্চম অধ্যায়, অমাবস্যার রাতে শেষ যুদ্ধ। অবশেষে এলো সেই অমাবস্যার রাত। আকাশে চাঁদ নেই, চারদিকে গাঢ় অন্ধকার। অরূপ, বিমল এবং আরও কয়েকজন সাহসী গ্রামবাসী মিলে কুয়ার দিকে রওনা হল। তাদের হাতে মশাল, কবচ আর তান্ত্রিকের দেওয়া কিছু পবিত্র ছাই। রাত ঠিক 12টা। কুয়ার পরিবেশ আরও শীতল, আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। বাতাস থেমে গেছে, জঙ্গল একদম নীরব। শুধু কুয়ার গভীর থেকে আসছে সেই মায়াবী, করুণ সুর। সুরটি এবার আর মিষ্টি নয়, এতে যেন ছিল এক চাপা ক্ষোভ আর সীমাহীন যন্ত্রণা। অরূপ আর বিমল কুয়ার একেবারে কাছে গিয়ে দাঁড়াল। তারা তান্ত্রিকের মন্ত্র জপ করতে শুরু করল। হঠাৎ কুয়ার গভীর থেকে জলের ফোঁটা উঠে আসতে শুরু করল। দেখতে দেখতে সেই জলকণাগুলো একটি আবছা ধোঁয়ার মতো রূপ নিল। ধীরে ধীরে সেই ধোঁয়া এক নারীর আকার নিল, লম্বা কালো চুল, ভেজা শাড়ি আর দুটি জ্বলন্ত চোখ। হল পেত্নী চন্দ্রিকা। চন্দ্রিকার মুখ বিভীষিকাম হলেও তার চোখে ছিল গভীর দুঃখের ছাপ। সে তার লম্বা কালো হাত বাড়িয়ে দিল অরূপের দিকে। তার মুখ দিয়ে নয়, যেন কুয়ার গভীর থেকে এক কণ্ঠস্বর ভেসে এলো, তোমরা আমার শান্তি কেড়ে নিচ্ছ, আমাকে একা থাকতে দাও। বিমল ভয়ে কাঁপতে শুরু করলেও অরূপ তার সাহস হারাল না। সে এগিয়ে গিয়ে জোরে চিৎকার করে বলল, আমরা তোমার শান্তি কেড়ে নিতে আসিনি, চন্দ্রিকা। আমরা তোমার মুক্তি দিতে এসেছি। তোমার দুঃখের কারণ যে, তাকে তুমি শাস্তি দিয়েছ। এবার শান্ত হও, তোমার স্বামী আর নেই, তুমি মুক্ত। কেন এই গ্রামের নিরীহ মানুষদের কষ্ট দিচ্ছ? পেত্নী চন্দ্রিকা আরও ক্ষিপ্ত হয়ে উঠল। তার কণ্ঠস্বর গর্জন করে উঠল, মিথ্যা! কেউ আমাকে মুক্তি দেয়নি। আমার যন্ত্রণা এখনও শেষ হয়নি। আমি শান্তি চাই না, প্রতিশোধ চাই। সে দ্রুত এগিয়ে আসতে লাগল। অরূপ দ্রুত তান্ত্রিকের দেওয়া পবিত্র ছাইকুয়ার মুখে ছিটিয়ে দিল এবং চিৎকার করে বলল, তোমার স্বামী তোমাকে ভালোবাসেনি, কিন্তু এই গ্রামবাসী তোমার যন্ত্রণা অনুভব করে। তোমার এই কুয়া আজ থেকে তোমার দুঃখের প্রতীক হয়ে থাকবে, কিন্তু তুমি মুক্তি পাও। ছাইয়ের স্পর্শে পেত্নী যেন যন্ত্রণায় কুকড়ে গেল। তার শরীর থেকে এক তীব্র আলোকছটা বের হল। সে তীব্র চিৎকার করে উঠল, কিন্তু এবার তার চিৎকারে ক্ষোভ নয়, ছিল এক গভীর মুক্তির সুর।
আলোকছটা মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। কুয়ার জল শান্ত হয়ে গেল, সুরও থেমে গেল। চারদিকে এক গাঢ় নীরবতা। ষষ্ঠ অধ্যায়, মুক্তি এবং নীরব কুয়া। পরের দিন ভোরে সূর্য উঠল। অরূপ ও গ্রামবাসীরা দেখল, কুয়ার চারপাশের ভয়ঙ্করতা কমে গেছে। কুয়াটি সেখানেই আছে, কিন্তু তার পরিবেশ শান্ত। পেতনি চন্দ্রিকার আর কোনো চিহ্ন নেই। অবিনাশবাবু গ্রামের সবাইকে নিয়ে কুয়ার পাশে একটি ছোট পূজা করলেন। তারা চন্দ্রিকার আত্মার শান্তির জন্য প্রার্থনা করলেন। অরূপের যুক্তিবাদী মন ভূতে বিশ্বাস না করলেও সে বুঝতে পারল কিছু কিছু রহস্যের ব্যাখ্যা শুধু যুক্তি দিয়ে হয় না। হয়তো পেতনি চন্দ্রিকা ছিল আসলে এক গভীর দুঃখের প্রতীক, যা গ্রামের মানুষের ভয় আর কল্পনার মাধ্যমে জীবন্ত হয়ে উঠেছিল। আর তার মুক্তি হল মানুষের সহমর্মিতা ও ভালোবাসার মধ্য দিয়ে। এরপর থেকে পাতালেশ্বরী কুয়া সেই ভয়ঙ্কর কুয়া হয়ে রইল না। গ্রামের মানুষ আজও সন্ধ্যার পর তার ধারেকাছে যায় না বটে, কিন্তু এখন আর তাদের মনে ভয় নয়, থাকে এক গভীর শ্রদ্ধা ও সহানুভূতি। তারা চন্দ্রিকার যন্ত্রণাকে স্মরণ করে এবং তার আত্মাকে শান্তি কামনা করে। কুয়াটি নীরব, তার গভীর জল এখন আর কোনো করুণ সুর শোনায় না, সে যেন নীরবে চন্দ্রিকার মুক্তি আর নিঝুমপুরের নতুন শান্তির গল্প বহন করে চলেছে। অরূপের সাহসিকতা গ্রামের মানুষের মনে নতুন আশা জাগাল, আর নিঝুমপুর ফিরে পেল তার নামের সার্থকতা, এক শান্ত, নিঝুম গ্রাম।